তোরা জানিস, কাল এক মহিলা সার্ভের জন্য বাস স্টপে আমাকে জিজ্ঞাসা করলো।
তোকে জিজ্ঞাসা করেছে তুই জানিস, আমরা কি করে জানবো? তা কি জিজ্ঞাসা করেছে শুনি?
বলল, যদি বাসে মহিলা চড়ে আর খালি সিট না থাকে তাহলে কি আপনি আপনার সিট মহিলাকে বসার জন্য ছেড়ে দেবেন? আমি বললাম না। মহিলাটি আবার বলল, যদি কোনো মহিলা প্রেগনেন্ট বা বয়স্ক হয় তাহলে কি আপনি আপনার সিটটা ছেড়ে দেবেন? আমি বললাম তবুও আমি আমার সিটটা ছাড়বো না। এবার মহিলাটি পুরো রেগে গিয়ে বলল, কতটা স্বার্থপর আপনি, আপনার মধ্যে মনুষ্যত্ব বলে কিচ্ছু নেই। তখন আমি বললাম, বাসে চলতি অবস্থায় আমি সিট ছেড়ে দিলে আপনার মতো প্যাসেঞ্জার পটল তুলতে চলে যাবে, কারণ আমি হলাম ড্রাইভার। কালু, এবার আমাদের একটা গান শোনাতো।
না রে, আমি একটা গানই একটু আধটু জানি, তাছাড়া আমি ওসব গান টান পারি না।
কালু, স্যার তো এখনো আসেনি, তা তোর ওই একটা গানই শোনা না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা কিন্তু কেউ হাসাহাসি করবি না। তোরা যখন এত করে বলছিস তাহলে শোন। রাত বিরেতে স্বপ্ন দেখি তোকে নিয়ে আমি, পাশের বাড়ি মন্টু কাকু তোর কাছে আজ দামি। টাকা পয়সা নেই কো আমার, নেই কো ভালো গাড়ি, তাই বলে কি করলি খেলা মন নিয়ে তুই ননি। ধন নাই বলে তার কাছে তুই চলে গেলি ওরে ননি, তোর জন্য ফাঁকা জীবন নিয়ে শুধু স্যাড সঙ্গই শুনি। ননি ছি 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 রে ননি ছি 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 ননি ছি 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 রে ননি করলি তুই কি? তোমায় নিয়ে খেলাম তাস, দিয়ে গেলে এমন বাস, করবে কাকু জমি ড্যাশ, আমার হলো সর্বনাশ, মনটা করে হাঁস পাস, কাকুর এখন পৌষ মাস। বাঘে খেলো গরুর গাছ, এবার একটু ঝেড়ে কাশ। আরে বামন হয়ে চাঁদে হাত বাড়ায় লোকে শুনি, চাঁদ হয়ে তুই বামনের কাছে কেন চলে গেলি? ননি ছি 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 রে ননি ছি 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 ননি ছি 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 রে ননি করলি তুই কি? হে ভালোবাসার প্রথম ফুল, তুই যে ফুলের কলি, সেই ফুলেতেই কালো ভ্রমর করলো মধু চুরি। মিষ্টি সোনা ফিরে আয় বড্ড অভিমানী, কিনিয়ে দেব হাতের চুড়ি শান্তা কাপড় ভরি। তোকে নিয়ে শুধু স্বপ্নে আমি বড় খেলা খেলি, ধন নাই বলে মনটা না চিনে মন্টু কাকুর হলি। ননি ছি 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 রে ননি ছি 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 ননি ছি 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 রে ননি করলি তুই কি?
ফেলু, এবার তুই একটা গান শোনা ভাই। তোরা গান শুনবি? আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি, দাঁড়া। মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে বোঁদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাগ করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
এই তোরা চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning, good morning. বসে পড় আমার গুণধন ছাত্রছাত্রীরা, তোরা বসে পড়। তোরা সবাই পড়া করে এসেছিস তো? পচা, তুই দাঁড়া। কিরে, তুই আজ স্কুলে এসেছিস? আজ না তোর দাদার বিয়ে?
আর বলবেন না স্যার, দাদার বিয়েটা ভেঙে গেছে।
কেন বিয়ে ভাঙলো কেন?
স্যার, আমার দাদার বিয়েটা আমার জন্যই ভেঙে গেছে।
তোর জন্য ভেঙে গেছে মানে কি হয়েছে খুলে বল।
স্যার, আমার অপরাধ, আমি একটা মশা মেরেছিলাম।
তা হ্যাঁ রে, মশা মারলে বুঝি বিয়ে ভেঙে যায়? কি পাগলের মতো আবল তাবল বকছিস?
কারণ স্যার, মশাটা বসেছিল আমার দাদা শ্বশুরের গালে।
আচ্ছা তুই বল, আজকাল দিনের পর দিন মাতালের সংখ্যা বেড়েই চলেছে, এই নিয়ে তুই কি বলতে চাস?
স্যার, আমার পাশের বাড়ি এক মাতাল বাড়ি এসে তালা খুলছিল। নেশার চোটে চাবি কখনো এদিক যাচ্ছিল তো কখনো ওদিক যাচ্ছিল। আমি পাশ থেকে অনেকক্ষণ ধরে দেখছিলাম। লোকটার পাশে গিয়ে বললাম, তালাটা কি আমি খুলে দেব? তখন মাতাল লোকটি বলল, না না, তালা আমি নিজেই খুলে নেব, তুমি শুধু শক্ত করে খোঁটটা ধরে থাকো, শালা খুব নড়ছে।
এই তুই কান ধরে বেঞ্চের ওপর দাঁড়া তো, দাঁড়া বেঞ্চের ওপর। কালু তুই দাঁড়া। তুই বল, গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য কি?
স্যার, পার্থক্য একটাই যে গ্রামের কুকুর রাস্তায় ঘুরে বেড়ায় আর গরুকে বাড়িতে রেখে যত্ন করে পালন করা হয়, আর শহরে কুকুর পালন করা হয় আর গরু হাটে বাজারে ঘুরে বেড়ায়। আমাদের গ্রামে শিক্ষিত লোক গরু চড়ায়, শহরে শিক্ষিত লোক কুকুর চড়ায়। আর একটা বাস্তব সত্য হলো, অনাথ আশ্রমে গরিবের বাচ্চা পাওয়া যায় আর বৃদ্ধাশ্রমে ধনীদের বৃদ্ধ বাবা মা পাওয়া যায়। আবার সেই শহরের লোকগুলো আমরা গ্রামে থাকি বলে আমাদেরকে গেঁয়ো বলে।
তা কালু, তুই কথাটা খারাপ কিছু বলিসনি, তুই বস। ঘেটু, তুই দাঁড়া।
স্যার, আমার আগে তো ফেলু আছে, আগে ফেলুকে ধরুন প্রশ্ন।
তোকে দাঁড়াতে বলেছি, তুই দাঁড়া। আমি কাকে প্রশ্ন ধরবো সেটা আমার ব্যাপার।
বলুন স্যার, দাঁড়িয়েছি।
ঘেটু, তোর কি ব্যাংক থেকে লোন নেওয়া আছে?
স্যার, আমার তো কোনো লোন নেওয়া নেই, তবে একদিন ব্যাংক থেকে এক মহিলা আমাকে ফোন করে বলল, আপনি প্রতি মাসে আমাদের ব্যাংকে ৬,০০০ টাকা করে জমা করুন আর রিটায়ারমেন্টের সময় একসঙ্গে ১ কোটি টাকা নিন। আমিও তখন বললাম, ম্যাডাম দয়া করে প্ল্যানটাকে উল্টো করে দিন, প্রথমে আমাকে ১ কোটি টাকা দিন, তারপর আমার কাছ থেকে আমি মরে মরে না যাওয়া পর্যন্ত প্রতি মাসে ৬,০০০ টাকা নিন। এই কথাটা শুনে ব্যাংকের মহিলাটা কোনো কথা না বলে ফোনটা কেটে দিল। আমি তো কোনো বাজে কথা বলিনি স্যার।
তো হ্যাঁ রে ঘেটু, তোদের হোটেল কেমন চলছে?
হ্যাঁ স্যার, ভালোই চলছে।
তা তুই হোটেলে যাস?
হ্যাঁ স্যার, যাই তো স্যার, কালকেই তো আমি হোটেলে ছিলাম। কালকে এক ব্যাংকের ম্যানেজার খেতে এসেছিল। ম্যানেজার এসে আমাকে বলল, ওয়েটার কি কি খাবার আছে? আমি বললাম, স্যার তন্দুরি চিকেন, মালাই কোপ্তা, কাশ্মীরি আলুর দম, মিক্স ভেজ, আলু ফুলকপি ইত্যাদি। তখন ম্যানেজার বলল, মালাই কোপ্তা আর 4টে রুটি নিয়ে এসো। আমি বললাম, কিন্তু স্যার সব খাবার তো শেষ হয়ে গেছে, এখন তো কিছু বেঁচে নেই। ম্যানেজার তখন রেগে গিয়ে আমাকে বলল, তাহলে এতক্ষণ ধরে কাহিনী শোনাচ্ছিল কেন? প্রথমেই তো বলে দিতে পারতিস হোটেলে কিছু বেঁচে নেই। আমিও তখন ম্যানেজারকে বললাম, ম্যানেজার সাহেব আমিও রোজ এটিএমে যাই, আপনাদের ওই এটিএম তখন আমাকে জিজ্ঞাসা করে please pin code, please amount, সব কিছু দেওয়ার পর লাস্টে বলে নো ক্যাশ। এইবার বুঝতে পারছেন তখন আমাদের কেমন লাগে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই বস। ফেলু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই একটা রাজামশাই দিয়ে ছোট করে গল্প বলতো।
স্যার, রাজামশাই নিয়ে গল্প বলতে হবে? এক্ষুনি বলছি স্যার। স্যার, এক রাজার রাজ্যে একজন গরিব লোক রুটি বিক্রি করত। উনি হলেন রাজ্যের একমাত্র রুটি বিক্রেতা। সে একদিন রাজার কাছে গিয়ে বলল, হুজুর অনেক দিন ধরে ৫ টাকা রুটি বিক্রি করছি, এবার যদি আপনি অনুমতি দেন তাহলে রুটির দাম বাড়িয়ে ১০ টাকা করতে চাই। রাজামশাই বললেন, যা, কাল থেকে তোর রুটির দাম ২০ টাকা। রুটি বিক্রেতা বলল, না হুজুর, আমার ১০ টাকা হলেই চলবে। তখন রাজামশাই বলল, চুপ করে থাক, আর আমি যে দাম বাড়াতে বলেছি কাউকে বলিস না। এবার রুটি বিক্রেতা আনন্দের সাথে বাড়ি চলে গেল। পরের দিন থেকে তার রুটি ২০ টাকা। গোটা রাজ্যে জনগণ খেপে গিয়ে রাজার কাছে বিচার চাইল, হুজুর আমাদের বাঁচান, এটা তো অন্যায়, ৫ টাকা রুটি ২০ টাকা হলে আমরা কি খেয়ে বাঁচব? সঙ্গে সঙ্গে রাজামশাই হুকুম করলেন, যাও বেটা রুটিওয়ালাকে ধরে আনো, আমার রাজ্যে এত বড় অন্যায় আমি সেটা হতে দেব না।
তারপর রাজামশাই ঘোষণা করলেন, কাল থেকে রুটির দাম অর্ধেক, মানে 10 টাকা। এবার সারা রাজ্যে ধন্য ধন্য পড়ে গেল। জনগণ বলতে লাগলো, আমরা ভাগ্য করে এমন এক রাজা পেয়েছি, না হলে তো আমাদের না খেয়ে মরতে হতো। স্যার, এটাই হলো বর্তমান যুগের বাস্তব চিত্র। রুটি বিক্রেতাও খুশি আর এদিকে জনগণও খুশি। স্যার, কেমন লাগলো রাজামশাই গল্পটা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজ ঘন্টা পড়ে গেছে, তোরা বস, আমি এখন আসছি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসছি বন্ধুরা।